সামনেই আসছে বসন্ত উৎসব এবং সেই বসন্ত উৎসব হলো মানুষের মনের রঙের উৎসব। এই রং নিয়ে সারা বাঙালির ভীষণ আনন্দের দিন আসছে। সেই নিয়েই ষোলোই মার্চ শনিবার এইচআরআই স্টুডিওতে হয়ে গেল todays বাংলা পত্রিকার আয়োজনে হোলি স্পেশাল শ্যুট। রাধা ও যশোদা রূপে মডেলরা হয়ে উঠল অপরূপা এবং কৃষ্ণ ও গোপাল সাজে দেখা গেল দুজনকে। এই শ্যুটে মডেল হিসেবে দেখা গেল দেবম প্রামাণিক, বর্ষা ঝা, বনি দেবনাথ, শিল্পা পাখি, প্রজ্ঞা সাহা, তনুশ্রী রায়, শ্রেয়া দত্ত, শ্রেষ্ঠ মণ্ডল, রোহিত, রূপা তপাদার নন্দী। মেকআপে ছিল todays বাংলা বিউটি ইনস্টিটিউটের নাসরিন পারভিন, মমিতা নন্দী, চম্পা দুয়ারি, প্রিয়া বিশ্বাস, স্নেহা সাহা, রুমকি ঘোষ। এই পুরো শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন todays বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা। চিত্রগ্রাহকের দায়িত্বে ছিলেন দীপা বর্মন। এই রকম theme shoot, brand shoot, hoarding shoot এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন todays বাংলার অফিসিয়াল নম্বরে six two nine zero one zero eight six four zero এবং eight six nine seven one zero eight six four zero নম্বরে।
নমস্কার, আমি পাখি। আশা করি মোটামুটি সবাই চেনো আমাকে। আজকে আমি todays বাংলা পত্রিকাতে এসেছি এখানে শ্যুটের জন্য। আজকে দেখতেই পাচ্ছ এটা একটা হোলি ইভেন্টের শ্যুট হচ্ছে। তো এটা আমার রাজাদার সাথে সেকেন্ড টাইম কাজ। সবাই ডেফিনেটলি বলো আমাকে কেমন লাগছে, আমাকে মৌমিতা দি আজকে সাজিয়েছে। আমার তো নিজেকে ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর একটা থিমের ওপর কাজ হয়েছে। হোলি, হোলি মানেই সবাই জানো রাধা কৃষ্ণ, তো তার উপরেই আজকে কাজটা। todays বাংলা পত্রিকার সাথে রাজাদার সাথে কাজ করে আমার তো বরাবরই ভীষণ ভালো লাগে। ফার্স্ট টাইম কাজের অভিজ্ঞতা খুব ভালো ছিল, সেকেন্ড টাইম কাজের অভিজ্ঞতা আরও ভালো। তো ইন ফিউচার আমি প্রচুর পরিমাণে চাইবো রাজাদার সাথে যুক্ত থাকতে, রাজাদার সাথে কাজ করতে। আর ডেফিনেটলি আমি চাইবো যদি কেউ সত্যি কাজের চেষ্টায় থাকো যে তারা মডেলিং করতে চাইছো, শ্যুট করতে চাইছো, অবশ্যই রাজাদার সাথে কন্ট্যাক্ট করো। আর যদি কেউ সুযোগ পেয়ে থাকো, রাজাদার কাছে কাজ করার অপরচুনিটি যদি পেয়ে থাকো, একদম হাতছাড়া করো না, নিঃসন্দেহে একদম ভরসা করে কাজটা করো।
আমার নাম গৌরব পাল, আমি টলিগঞ্জে থাকি। এটা আজকে আমার ফার্স্ট কাজ। তো মানে todays বাংলা হোক, আমার এটা হচ্ছে প্রথম কাজ। তো আমার লুক ছিল শ্রীকৃষ্ণ। তো আমি কখনো আমাকে নিজেকে এই লুকসে কখনো দেখিনি। তো আজকে ফার্স্ট টাইম নিজেকে দেখলাম, অন্যরকম লাগলো, বাট ভীষণ ভালো লাগলো। আর সবাই খুব মানে সবার বিহেভিয়ার ভীষণ ভালো। আর আমাকে কখনো এটা ভাবতে পারি সবার সাথে আননোন একটা জায়গায় এসে আননোনভাবে কাজ করবো। তো আমি চাই আগামী দিনেও তোমার সাথে আরও সেরকমভাবে কাজ করার একটা যদি পাই সুযোগ পাই, ভীষণ খুশি হবো। আর রাজাদার বিহেভিয়ার ভীষণ ভালো। তো আমার প্রথম দেখা হলো, যাই হোক, তো সবাইকে খুব জানাই ধন্যবাদ। আর যারা এখানে কাজ করতে চাও নতুনভাবে, সবাই একটু আমাদেরকে ওই সাপোর্ট করো আর আমাদেরকে এগিয়ে যেতে আরও এগিয়ে দাও।
নমস্কার, আমার নাম বর্ষা ঝা, আমি আছি টলিগঞ্জ থেকে।
প্রত্যেকবার একই কথা বলি, আবার সেটাই বলবো, রাজাদার সাথে প্রথম কাজ নয়, এটা নিয়ে অনেকবার কাজ করছি। আর আজকের লুকটা একদম নতুন, একদম অন্যরকম একটা লুক, যে লুক আমি একদম ফার্স্ট টাইম করছি, এর আগে করিনি। তো আজকের লুক ছিল রাধা, রাধা কৃষ্ণ থিম ছিল আমাদের শ্যুটের আজকে। তো শ্যুট করে খুব ভালো লেগেছে, নিজেকে নর্মালি আমার ভালোই লাগে। তো সেখান থেকে এরকম একটা সুন্দর লুক যে আমার মেকআপ আর্টিস্ট ছিল স্নেহাদি, খুব সুন্দর করে সাজিয়েছে আমাকে, তো খুব ভালো লেগেছে। আর বাকি রইলো যারা নতুন কাজ করতে চাইছে, todays বাংলা সম্বন্ধে কি বলবো, তো todays বাংলা সম্বন্ধে একটাই কথা বলবো, যারা নতুন কাজ করতে চাইছে তারা চলে আসো। Thank you, thank you রাজা।
অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, আমি শ্রেষ্ঠা। আমি আজকে রাজাদার সঙ্গে আবার একটা কাজ করতে এসেছি। holi shoot হচ্ছে আজকে। তো todays বাংলার সঙ্গে এর আগে অনেকগুলো কাজ করেছে, আজকে আবার ওরকম একটা শ্যুট, হোলি স্পেশাল শ্যুট। সামনেই হোলি আসছে, আর হোলি মানেই রাধাকৃষ্ণ, তো সেরকমই একটা রাধার লুকস আজকে ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে। দেখতেই পাচ্ছ কীরকম ড্রেস, রাহুলের ড্রেস করেছি, মেকআপ করেছে চম্পাদি, আর তার সঙ্গে রাজাদাকে নিয়ে তো কোনো কথা বলার নেই। তো হোমলি এনভায়রনমেন্টে কাজ হচ্ছে, ফটোস খুব সুন্দর সুন্দর এসছে, তোমরা সবাই দেখতে পারবে। তো অবশ্যই চোখ রাখো todays বাংলার পেজে। Thank you.
অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, আমি শ্রেয়া দত্ত, আমি গড়িয়া থেকে আসছি। অনেকদিন পর আমি আজকে শ্যুটটা করলাম। আজকে অ্যাকচুয়ালি যে শ্যুটটা হয়েছে সেটা হোলি স্পেশাল শ্যুট হয়েছে, তো করে খুবই ভালো লাগছে। এটা আমার লুকস, আমাকে সাজিয়েছে নাসরিন, খুব সুন্দর লাগছে আমাকে দেখতে। Thank you Nasrin. আর শান্তনুদার সাথে আমি এই নিয়ে অনেকগুলো কাজ করছি, মাঝখানে আমি কিছু কাজ আমি করতে পারিনি, বাট আজকে কাজ করে সত্যি আমার ভালো লেগেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
হাই, আমি রূপা নন্দী, আমি তেঘুটে থেকে আসছি। আজকে আমাদের হোলির শ্যুট ছিল todays বাংলাতে, তো ফার্স্ট টাইম এরকম একটা শ্যুট করলাম, ভীষণ ভালো লাগলো। আমি তো এখানে বরাবরই শ্যুট করি, আর আজকে একটু অন্যরকম থিমের উপর একটা শ্যুট হলো, ভীষণ ভালো লাগছে।
অস- অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, আমি বনি, আমি এসেছি টালিগঞ্জ থেকে। আজকে এই শ্যুটটা করে আমার খুব ভালো লেগেছে। এটা হোলি থিমের উপর শ্যুট করা হয়েছে। এই নতুন নতুন শ্যুট, মানে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন সব মেকআপ আর্টিস্টের কাজ খুব ভালো। এখানে প্রত্যেকটা মডেল খুব সুন্দর পার্টিসিপেট করেছে। আর এখানে শান্তনুদাকে thanks বলবো। শান্তনুদার সাথে এটা আমার সাত নম্বর কাজ চলছে। এরপরে আরও অনেক অনেক কাজ করতে চাই শান্তনুদার সাথে। আর নতুন মডেল যারা আছো তারা শান্তনুদার সাথে কন্ট্যাক্ট করো, তো নতুন নতুন প্রজেক্ট আরও আসছে।
Thank you. শুরু।
নমস্কার, আমার নাম দেবাঙ্গ, আমি কলকাতা শিবমহল থেকে এসেছি। আমার এইটা এই শ্যুটটা করে খুব ভালো লেগেছে। Thank you.
Hello, আমি প্রজ্ঞা সাহা, আমি মুকুন্দপুর থেকে এসেছি। রাজাদার সাথে আমার অনেকদিন ধরেই কাজ করছি todays বাংলার সাথে। আজকে আমি প্রথম একটা হোলি shoot করলাম সবার সাথে, খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আজকে আমার মেকআপ আর্টিস্ট ছিল নাসরিন, খুব সুন্দর করে আমাকে সাজিয়েছে। আমি শ্যুটটা করে খুব স্যাটিসফাইড, খুব হ্যাপি। সবাই ভালো।
আহ, আমার নাম তনুশ্রী রায়, আমি নেতাজি নগর থেকে আসছি। আহ, বিগত এক বছর ধরে শ্যুট করছি এই todays বাংলার সাথে, আর আজকের শ্যুটটা তো একদম অসাধারণ, অন্য রকম, কারণ আহ, বসন্ত উৎসব চলেই এসছে সামনে। দেখতে থাকুন, খুবই সুন্দর শ্যুট হয়েছে, আর আমি তো খুবই স্যাটিসফাইড আর খুব ভালো লেগেছে আজকে এই কাজটা করে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.